কি ব্যাপার, গাড়িগুলো কখন ওজন করবেন? বাইরে গাড়ির জাম লেগে গেছে, আপনি নাক ডেকে ঘুমাচ্ছেন। তাড়াতাড়ি কাজটা করুন।
না মানে স্যার, রাতে ঘুমাতে পারিনি তো, ওই জন্য একটু ঘুম ধরে গেছিল।
আপনি রাতে ঘুমাতে পারেননি তো ডিউটিতে আসেন কেন? যান, বাড়িতে গিয়ে লেপের তলে ঘুমান।
স্যার, আপনি চিন্তা করবেন না স্যার, আমি এখনই কাজগুলো করে দিচ্ছি সব।
না, আপনাকে কোনো কাজ করতে হবে না, যান আপনি এখনই বেরিয়ে যান। আমার কোম্পানিতে ঝিমে ঝিমে কাজ করলে চলবে না, ফুল এনার্জি ভাবে কাজ করতে হবে। না হলে কখন 50 কুইন্টালের জায়গায় 500 কুইন্টাল বসিয়ে দেবেন, তখন উল্টো আমারই চুনে যাবে। যান, বেরিয়ে যান, বেরোন।
এই, এই, শুভ, শুভ, বন্ধু, শোন, শোন। কি হয়েছে? মালিক এত চিল্লা, তোক বার করে দিল নাকি?
আরে বার করাই দিনি কে, বাড়ির থাকি ঘুমাই আসবা কইল।
বাপ রে, তোর আবার এত সাবসিডি?
সাবসিডি কুচিস, চোদনটো দি ফের খানু, উটো তো ফের দেখিবা হবে।
কি জন্য চোদন দিল?
আরে মুই সারা রাত ঘুমাবা পারুংনি, ওই জন্য একনা ঘুমাই গিন্নু, উটোই দেখা পায়া।
তা তুই ফের সারা রাত কেনে ঘুমাসনি? চুরি করিবা গিল্লু?
না হায় রে, সারা রাত কেনে ঘুমাবা পারুংনি শুনিবু?
কেনে?
কি যে খায়, হায় রে, খালি পাদের গন্ধ, এরকম পাদিলে কি ঘুমানিয়া যায়? কি যে করা যায়? আবার পাদিল।
কি করিস তে? ঠান্ডা মধ্যে অত হাওয়া দিস কেনে?
হাওয়া দুংনি কে, তোর পাদের গন্ধলা বাইর করা হং।
ঘুমা তো, ঘুম নষ্ট করিস না মোর, কই দুম।
কি লাগাইছিলা তুই? ঘুমাই শান্তি নাই, খালি পাদি যাহা, পাদি যাহা, আর এত ফের গন্ধ। এরকম পাদিলে কি ঘুম ধরে? তুই ফের এত রাতে কুনে যাইস? আহা, তোক মুই অপমান করুংনি তো, খারাপ মনে করিস না, মোর ভুল হই গেলে। এত রাতে তুই কোনো ঠিনা যাস না। দেখ, ক্ষমা করি দে এবারের মতো। যাস না, যাস না। খুলা দরজাটা।
পাদের গন্ধ বলে ঘুমাবা পারিস নি, তাহলে কুনা ঘুমাবু যা।
এই দেখ, আবার পা দিল। ভাই, সারা রাত বাইরে বসেছিনু, আর এত ঠান্ডা, একনাও ঘুমাবা পারুংনি, অবস্থা একদম খারাপ হয়ে গেলা জানিস।
কি হইল তে, লাথি মারলু কেনে?
তুই আগে স্নান করে তারপর ঘরত আসবু।
স্নান? এত রাইতে মুই আবার স্নান করিম কি জন্যে?
স্নান করিবু কি জন্যে? তুই বকরা পাঠার মতো গন্ধ করিস।
শুদ্ধমে গন্ধ করে বকরা পাঠার মতন। তোর নাকটা পচি গেলে কো সিটো কো। শুদ্ধমে শুদ্ধমে গন্ধ পা। কই মুই পাংনি তো?
হ্যাঁ, মোর নাকটা পচে গেলে না? নিজের গায়ের গন্ধ ফের নিজেকে লাগে। তুই ভদ্রলোকের মতো স্নান করি তারপর ঘরত আসবু।
শালা, মুই দিনের বেলায় চান করুম নি আর রাত 12টার সময় চান করিম? পাগলা পেয়েছ মোক নাকি?
ওই, কুনা হারাই গেলু? তুই দিন দুপুরে স্বপ্ন দেখবা ধরিয়াইস?
না, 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 না।
কিছু তো হয়া কর তোর বন্ধু।
হ্যাঁ, মুই ফের কি ভাবিম? মোর জীবনে কোনো চিন্তা নাই, মুই তো তোর কথাই ভাবিনু। কি অবস্থা তোর রে, তোর বউ ঘর থাকি বার করে দেয় তোক।
আর কইস না, ঠিক আছে, থাক তাহলে।
হ্যাঁ, যা, ঘুমা যা।
কিন্তু কাকো কইস না ইলা কথা।
একদম নাই।
মোর মান সম্মান থাকিবা না।
হ্যাঁ, মান সম্মান তোর মুই রাখিম।
তোর বউটাকো কইস না।
না, না, কিন্তু। কবা নাং, যা।
ঠিক।
কি পাইস তুই মোক? আর শোন, কালকা সকাল সকাল আসিস, মুই কালকা দেরিতে আসিম।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যা।
তোর জন্য আজকা মুই অফিসত কোনো কাজে করবা পারুংনি। মালিক উল্টা ঘাড় ধাক্কা দি অফিস থাকি মোক বার করে দিল। কছে বাড়িত যাই হেনে ঘুমাই আসে।
শীতের টাইমে লেপের ভিতর পা দিম না তো কুনা পা দিবা যাম?
কেনে, পাছাটা বার করি পা দিবা পারিস নি?
হ্যাঁ, পাছা ঠান্ডা লাগিবে না? আজকে রাতেও যদি তুই এমন করিস, তো ফের ঘর থেকে বার করাই দিম।
তার মানে আজকেও পাদের গন্ধ শুঙ্গাবে।